ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী Idhika Paul ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক Shakib khan এর সঙ্গে Priyotoma সিনেমায় অভিনয় করে তুমুল আলোচনায় এসেছিলেন। সিনেমাটি ব্যাপক ব্যবসা সফল হওয়ার পর ইধিকা শাকিবের নায়িকা বলে অনুরাগী মহলে পরিচিতি লাভ করেন। 2023-এ মুক্তি পাওয়া ঢালিউডের Priyotoma ছবিতে এই জুটির রসায়ন দর্শকের মন কাড়ে। সম্প্রতি ভারতীয় গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে ইধিকা জানালেন, সিনেমাটির প্রস্তাব পেয়ে প্রথমে সেটিকে ভুয়া প্রস্তাব বা ফেক কল ভেবেছিলেন। ইধিকা বলেন, তখন আমি সিনেমা করার কথা ভাবছিলাম মাত্র, হঠাৎ করেই অফারটা আসে। Shakib khan এর নাম শুনলেও তার স্টারডম সম্পর্কে কোনো ধারণা ছিল না। প্রথমে মনে হয়েছিল কেউ মজা করছে, পরে বুঝলাম এটা সত্যি প্রস্তাব। যে সুযোগটাই আমার কাছে ছিল সবচেয়ে বড় বিষয়। ওখানে গিয়ে পরিবারের সদস্যের মতো ভালোবাসা পেয়েছি। Priyotoma র পর থেকেই ইধিকাকে নিয়ে শুরু হয় নানা গুঞ্জন। বিশেষ করে কলকাতার অভিনেতা দেবের সঙ্গে তার সম্পর্কের কথা ছড়িয়ে পড়ে। এ বিষয়ে তিনি স্পষ্ট করে বলেন, না, এসব একদমই গুজব। এখন আমার অনেক কাজ করার আছে, আর আমি সেটাতেই মন দিতে চাই। গসিপ ও ট্রল নিয়ে ইধিকার প্রতিক্রিয়া, সাফল্যের সঙ্গে এগুলো আসবেই। জীবনে সব সময় ভালোই হবে এমন তো নয়, তাই এগুলো আমি স্বাভাবিকভাবেই নেই।